আসসালামু আলাইকুম। আমরা এই ডুপ্লেক্স বাড়িটি করে দিয়েছি হবিগঞ্জে। তো এখানে এই বিল্ডিংটি হইল দুইটা ডুপ্লেক্স, মানে দুই ভাইয়ের জন্য একই ছাদের নিচে দুইটা ডুপ্লেক্স। তো এখানে এই বিল্ডিংটি লম্বায় আছে 50 ফিট আর পাশে আছে 44 ফিট, তাইলে টোটাল হয় 2200 স্কোয়ার ফিট। সামনের পোর্স সহ প্রায় 2400 স্কোয়ার ফিট হবে। এই বিল্ডিংটি আমরা যতটুকু কাজ করলাম কনস্ট্রাকশনের, এই কাজগুলা করতে কত টাকা লাগলো এই বিষয়ে বা এরকম একটা ডুপ্লেক্স বাড়ির কাজ যদি কেউ করতে চান এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আমরা যে কোনো কাজ যদি করি তাহলে সুন্দর করে করার চেষ্টা করি। এই যে আমরা পোর্সের যে ডিজাইনগুলো করছি এগুলা কিন্তু ডিজাইনে ছিল না, ড্রয়িং ডিজাইনে ছিল না, আমরা কিছু ব্যক্তিগতভাবে এক্সট্রা কিছু কাজ ডিজাইন করে দিয়েছি। কারণ আমরা যখন একটা বাড়ির কাজ করি তখন কিন্তু দেখা যায় যে সবচেয়ে বড় কথা হইল যেভাবে সুন্দর করা যায় বা যেটা করলে সুন্দর হবে এই কাজটা আমরা করে দেওয়ার চেষ্টা করি। কারণ সারা জীবনের কষ্টের টাকায় আপনার স্বপ্নের বাড়ি করবেন, যাতে আমাদের কারণে আপনার স্বপ্নটা বাস্তবায়ন হয়, আমরা এই চেষ্টাটা করি সবসময়ই। তো এখানে মূলত তিনটা সিঁড়ি করা হয়েছে ডুপ্লেক্স বাড়ি, দুইটা ইউনিটে বা দুই ভাইয়ের জন্য দুইটা রাউন্ড সিঁড়ি আর সামনে একটা কমন সিঁড়ি রাখা হয়েছে যাতে সবাই উঠানামা করতে পারে। কারণ এই বিল্ডিংটার চারতলা ফাউন্ডেশন দিয়ে করা। এখন দেখা যাইতেছে যদি উপর এই ডুপ্লেক্স তো এখন করা হয়েছে, যদি পরবর্তীতে করতে হয় আরও উপরে দুইতলা, তাহলে তো আপনার সিঁড়ি দিয়ে উঠানামার জন্য ব্যবস্থা থাকবে না। এজন্য সামনে একটা কমন সিঁড়ি করা হয়েছে যাতে সবাই ব্যবহার করতে পারে। তো এখানে নিচতলায় হইল একটা যে এক ইউনিটে বা একটা ডুপ্লেক্সে আমরা যদি কই, নিচতলায় দুইটা বেডরুম আর উপরতলায় গিয়ে তিনটা বেডরুম। আর একটা ডুপ্লেক্সে হইল নিচে তিনটা বেডরুম এবং উপরে গিয়েও তিনটা বেডরুম। তো এখানে সামনের যে রুমটা, এই রুমটা কিন্তু অনেক বড়, 13 ফিট পাশে এবং লম্বায় আছে প্রায় 18 ফিট। এবং এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম এইখানে দেওয়া হয়েছে। আর এখানে প্রথমেই আমরা ঢুইকাই কিন্তু এখানে একটা ডাইনিং স্পেস বড় সড়ো। এই ডাইনিং স্পেসটা পাশে হবে প্রায় 17 ফিট, 17 ফিট বাই 17 ফিটের মতো হবে এই ডাইনিং স্পেসটা। তো ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়। এই ডাইনিং স্পেসের মাঝেই কিন্তু রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে। তো যারা ভাবেন রাউন্ড সিঁড়ি করার জন্য আসলে জায়গা অনেক বেশি প্রয়োজন হয়, আসলে এটা না, জায়গা কিন্তু অনেক বেশি প্রয়োজন হয় না। রাউন্ড সিঁড়ির যে জায়গাগুলো এগুলা কিন্তু আসলে ব্যবহারও করা যায়।
আর এখানে এই কর্নারে হলো একটা রুম, আর সামনে একটা রুম, আর এই কর্নারে একটা রুম। এখানে একটা কমন বাথরুম আছে ডাইনিং স্পেস থেকে। আর মানে এই ডুপ্লেক্স বাড়িটা যেটা করা হয়েছে এটা আসলে কিন্তু সব দিকে আলো বাতাস থাকবে, কারণ সব দিকেই কিন্তু খোলামেলা। এটা হলো কিচেন রুম, এটা আসলো বেডরুম, কিন্তু এটাকে ওনার আসলে প্রয়োজন হলো বেশি বড় কিচেন রুমে দরকার। বড় কিচেন রুম করতে গিয়ে একটা রুমকেই আসলে কিচেন রুম বানানো হয়েছে। এই রুমটা কিন্তু লম্বায় আছে প্রায় 14 ফিট আর পাশে আছে প্রায় 13 ফিটের মতো, প্রায় 13 ফিটের মতো আছে এই পাশে, 12.5 ফিট, 12.5 ফিট এবং 14 ফিট এই কিচেন রুমটা। আর এখানে আমরা যদি একটা যে ডুপ্লেক্স ওইটা তো দেখলাম, কিন্তু আরেকটা ডুপ্লেক্স যদি দেখি ওইদিকে, এটাও কিন্তু মেইন দরজা, মেইন দরজাটা কিন্তু 4 ফিট, 4 ফিট করা হয়েছে আর 10 ইঞ্চি চৌকাঠ, দেওয়ালও করা হয়েছে 10 ইঞ্চি এই জায়গার, চৌকাঠটাও 10 ইঞ্চি, চৌকাঠটাও ডিজাইন করা হয়েছে। আর যত দরজা আছে মেইন দরজাগুলা এগুলা কিন্তু 3 ফিট 6 ইঞ্চি করে, জানালাগুলো অনেক বড়, পাশে 6 ফিট আর কাটা করা হয়েছে এই 4.5 ফিট। আর এই রুমের সাথে কিন্তু সামনে এই বাথরুমটা, সামনে বাথরুমটা দেওয়ার কারণে কিচেন রুমটা এইদিকে চলে। আর এখানে হলো এই এটারও হলো রাউন্ড সিঁড়ি, মানে দুইটা রাউন্ড সিঁড়ি আর সামনে একটা কমন সোজা সিঁড়ি। আর এখানে হলো এটার কিচেন রুম, এটার কিচেন রুম আগে আমরা যেটা দেখছি ওইটার কিচেন রুম কিন্তু আপনার এই গেছি একটা রুমের মাঝে, আর এটার কিচেন রুম কিন্তু এইদিকে রাখা হয়েছে। কারণ আমরা প্রথম যে ডুপ্লেক্সটা দেখলাম ওইটা কিন্তু এখানে ছিল বাথরুম, আর এখন এটাতে এখানে কিচেন রুম করা হয়েছে। আর এই পিছনে হলো দুইটা বেডরুম, বেডরুমগুলো 12.5 ফিট এবং লম্বা আছে 14 ফিট। রুমগুলো কিন্তু অনেক বড় বড়। আর সবচেয়ে বড় কথা হইলো একটা ডুপ্লেক্স বাড়ি যদি করেন বা যে কোনো বাড়ি করলে যদি যত খোলামেলা থাকবে রুমগুলো এত সুন্দর হয় বা পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায়। যেমন এখানে আরেকটা সিঁড়ি, তো এই সিঁড়িটা অনেক সুন্দর এবং হাইটগুলো একটু কম, কারণ জায়গা বড়, সিঁড়িগুলো বেশি করা গেছে। এখানে এই খোলামেলা জায়গা, এই ডাইনিং স্পেস থেকে পিছনে দুইটা রুম এবং সামনে একটা রুম। তো এখানে প্রায় আমাদের যে কনস্ট্রাকশন, আমাদের যে কাজ বা আমাদের যে কন্ট্রাক্টের কাজগুলো, এগুলা কিন্তু শেষ। এখন কাজটা রয়েছে কি, টাইলসের কাজ বাকি রয়েছে, দরজার কাজ বাকি রয়েছে, মানে চৌকাঠটা শুধু লাগানো হয়েছে কিন্তু পাল্লিগুলা লাগানো হয় নাই। তারপর জানালার যে গ্রিল লাগানো হয়েছে, বাইরে থাকবে তাই গ্লাস, এই তাই গ্লাসগুলো লাগানো হয় নাই। তো এই তাই গ্লাসগুলো লাগানো, এখানে দেখেন এটা এই জায়গায় একটা বেলকনির মতো রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে ঢুকে, এই জন্য কিন্তু এখানে একটা বেলকনির মতো রাখা হয়েছে। আর সামনে হইল বেডরুম। তো এই রুম থেকে কিন্তু এই সামনে এদিকে আছে একটা বাথরুম, আর সামনে হলো ব্যালকনি, ব্যালকনিটা রাখা হয়েছে একেবারে খোলামেলা। ব্যালকনিতে কিন্তু এই ডোর লাগানো হবে, গ্লাসের দরজা লাগানো হবে। আর সামনের দিকে হইল এই পোর্স, পোর্স কিন্তু দুই ইউনিট থেকে কিন্তু এই পোর্সে আসা যাবে। এই পোর্সে কিন্তু দুই ইউনিট থেকেই আসা যাবে। তো এখানে যতটুকু কাজ হয়েছে বা যতটুকু আমাদের কাজ, যে কনস্ট্রাকশনের কাজগুলো হয়েছে, প্রায় 80 লক্ষ টাকার মতো খরচ অলরেডি হয়ে গেছে। তো এখন যে কাজগুলো বাকি রয়েছে এগুলা করতে প্রায় মিনিমাম আরও প্রায় 15 লক্ষ টাকার মতো খরচ লাগবে, 15 থেকে 20 লক্ষ টাকা। কারণ মেইন যে টাইলসের কাজ, তারপর তাইয়ের কাজ, কারণ তাই কিন্তু অনেক জানালাগুলো অনেক বড় বড়, টাকাও কিন্তু একটু বেশি লাগবে। তারপর যে ব্যালকনিতে তাই লাগানো হবে, এগুলাতে কিন্তু অনেক টাকা লাগবে। তারপর যে টাইলসের কাজ, এগুলোও লাগবে। এখন এটাতে আমরা একটা আইডিয়া নিছি, যেমন বাথরুমের ফিটিংয়ের কাজ এগুলো বাকি রয়েছে, ইলেকট্রিকের কাজ এগুলো বাকি রয়েছে, এগুলো করতে আরও প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার মতো লাগবে। চাইলে এটাতেই কিন্তু আরও অনেক টাকা খরচ করা যাবে, এটা হলো আপনার চাহিদার উপর নির্ভর করে। কিন্তু আমাদের যে কনস্ট্রাকশনে বা আমাদের যে কন্ট্রাক্টের কাজগুলো ছিল এগুলো কিন্তু মোটামুটি সব শেষ। এখন যেই রংটা করা হয়েছে এটা সিলার মারিয়ে রাখা হয়েছে, রঙের কাজ কিন্তু পরবর্তীতে যখন কাজ শেষ হবে তখন কিন্তু রঙের কাজও করা হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি আমাদেরকে দিয়ে কাজ কোনো ডুপ্লেক্স বাড়ির কাজ করাইতে চান তাহলে আমাদের